সেটার কথা আছে, ভালো আছে, কিন্তু তার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল মাঝখানে। সে ক্যাপশনস গুলো দেখে খুব কষ্ট পেয়েছিল যে তুমি আমাকে এগুলো কেন বলছো। তার সব সিনেমাই দেখেছি আমি, প্রিয়তমা দেখেছি, তারপরে রাজকুমার দেখেছি, তুফান আমি দেখবো। আমি কিন্তু ফার্স্টে ইন্ডাস্ট্রিতে সিঙ্গার হতে এসেছিলাম। দেশের বাইরে আমি অলরেডি জয়েন্ট ভেঞ্চার কিন্তু তিনটা সিনেমাও করেছি, তো আপনারা দেখেছেন, আরো করব। আমি ইন্ডিয়ার সঙ্গে কাজ করব, আমি করব, এগুলো বলা যাবে না। যখনই ভালো কিছু বলে যায় তখনই তো ওখানে মানুষজন হানা দেয়, তো এটা বলবো না।
শাকিবের সঙ্গে যে সিনেমাটার কথা চলছিল সেটার আপডেট?
সেটার কথা আছে, ভালো আছে, কিন্তু তার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছিল মাঝখানে। সে ক্যাপশনস গুলো দেখে খুব কষ্ট পেয়েছিল যে তুমি আমাকে এগুলো কেন বলছো। তো তখন আমি তাকে বললাম, দেখেন এই যে আমার আমার কাছে তো প্রতিটা ভিডিও থাকে, ইনস্ট্যান্ট এই ভিডিওটা আমি টোটাল করে রাখছি আমার মোবাইল দিয়ে। তখন তাকে আমি পাঠিয়েছি এই কথার পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে, তো ব্যাপারটা হচ্ছে এরকম ছিল।
শাকিব খানের সাথে মনোমালিন্য হয়েছে হয়েছিল, এখন কি সব ঠিকঠাক?
হ্যাঁ হয়েছিল, এখন নেই না, এখন ঠিক আছে, এখন সে বুঝতে পেরেছে, it's okay, হবে, কাজ হবে ইনশাল্লাহ।
তাহলে কাজ হবে একসঙ্গে, আমরা কি দেখতে পারবো তাহলে shakib khan ও misty jannat একসঙ্গে?
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ অবশ্যই দেখতে পারেন। হ্যাঁ
আপু, তুফান সিনেমাটা দেখা হয়েছে কিনা?
না দেখা হয়নি, হ্যাঁ দেখবো।
দেখার ইচ্ছা আছে কিনা?
আমি তো সব সিনেমাই দেখেছি, আমি প্রিয়তমা দেখেছি, তারপরে রাজকুমার দেখেছি, তুফান আমি দেখবো, সময় সুযোগ হচ্ছে না, খুব ব্যস্ত আমি। আমি কিন্তু ফার্স্টে ইন্ডাস্ট্রিতে সিঙ্গার হতে এসেছিলাম, মানে এস আই টুটুল ভাইয়ের সঙ্গে আমার গানের রেকর্ডিং হবে সেজন্য এসেছিলাম। তারপরে শফিক তুহিন ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, সবাই জানে, তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। তো তখন আমাকে বলছিল তুমি আরেকটু প্র্যাকটিস করে আসো, ভালো হবে। আমার ইচ্ছা ছিল আমি সিঙ্গার হবো, আর যদি বেশি কিছু হই তাহলে সারিকা আপুকে খুব পছন্দ ছিল যখন আমি স্কুলে পড়তাম, এরকম আমি মডেল হব, এরকম একটা মানে ব্যাপার ছিল। তো পরে যখন বললো যে তুমি তো দেখতে ভালো, ওর থেকে গানও গাও, তার থেকে একটু অ্যাক্টিং এ ট্রাই করো, মানে এরকম হইলো।
আপু, রিসেন্টলি কিছু মানুষ মিডিয়ার নাম নিয়ে অনেক খারাপ কথা বলে। আমি আমরা বলতেই পারি টিকটকার তাদের একজন মিষ্টি আছে, সে অনেক নায়িকাকে নিয়ে অনেকভাবে অনেক কথা বলে।
হুম
তো এ ধরনের আপনার কাছে কোনো কিছু সামনে পড়েছে কিনা?
ওনারা অনেক কিছু বলতে পারে, ওনাদের আসলে ভাইরাল হওয়ার ইচ্ছা, তারা সামনে এসে বলছে সবাইকে নিয়ে। আমি আসলে কি বলবো বলেন, এখন যদি কেউ কাউকে নিয়ে করে, আমি সবকিছু স্ক্রিনশট গুলো রেখে দিয়েছি, আমার সুযোগ সুবিধা মতো এদের স্টেপ নিব আমি, এটা প্ল্যান আছে। দু একজনের একটা কন্টেন্ট তুলে ফেলেছে, বা যারা ফেলবে না তাদের সুযোগ সুবিধা বুঝে এইগুলোর আমি স্টেপ নিব। মানে যারা ডিরেক্ট এসে বলছে, প্রতিটা মানুষকে অপমান করছে, এটা তো করতে পারে না না জেনে।
মানে আপনার তরফ থেকে কি তাদের কোনো সতর্কতা দেওয়া হয়েছে কিনা?
না আমি এখনো কোনো সতর্কতা দিইনি, আমি সময়ই পাচ্ছি না। আরেকটু করুক, আরেকটু বাড়ুক, একটু বেশি বাড়লে ভালো হয়। ছোট ছোট ব্যাপার থেকে বড় একটু হইলে একটু বড় হয়ে ব্লাস্ট হবে আবার, এটাই ভালো।
আপু, যেমনটা শুনছিলাম যে আপনি গান গাওয়ার জন্য ইন্ডাস্ট্রিতে এসেছিলেন এবং শিল্পী হিসেবেই প্রথমে যাত্রা শুরু করেছিলেন, তো সেই দিক থেকে আমরা কি কোনো একটি গানের একটা লাইন আমরা শুনতে পারি কিনা?
হুম না ভাই, এখন আজকে শুটিং এ আছি, আমার শুটিং এ ডাকছে,
যে কোনো পছন্দের একটা গানের এক লাইন।
কিন্তু আপনি শিল্পী বলছিলেন।
মানে এটা কণাপু গেছে সুন্দর, বাট গানটা আমার মিনিংটা পছন্দ হয়নি।
গলা নেই। আমার তো সালমান শাহর গান মনে পড়ে, ওই যে সুখ সুখ সুকিয়া এইসব মনে পড়ে, এখানে এগুলো গাইলে মানে মান সম্মান থাকবে না, বুঝছেন?
আচ্ছা, এই যে একজন সিঙ্গারকে যখনই প্রশ্ন করা হয় সে তখনই এই একটা কমন আনসার দেয়, তার গলা ব্যথা। এই বিষয়টা আপনি কি করে দেখেন?
না, আমার গলা আসলেই ব্যথা, এটা সত্য কথা। সবাই বলে আসলে গাইতে চায় না, প্রিপারেশন থাকে না, এরকম আর কি। আর কিছু বলবো না, দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছু বলা হয়ে গেছে, আর বলবো না। ওনাদের যা খুশি লিখুক, তাদের ব্যাপার। শিল্পী হিসেবে বলতে চাই যে আপনারা ভুল ধারণা নিয়ে কোনো কমেন্ট লিখেন না, এটা অনেকবারই বলেছি, তারপরেও তারা লেখে। আসলে যারা লেখে তারা আসলে টোটাল জিনিসই জানে না, তো হতে পারে তারা বলে যে কোন সিনেমা আমি জীবনে করেছি, বাট আমি যে অলরেডি এগারোটা সিনেমা করেছি তারা সেটাই জানে না, কারণ তারা বাংলা সিনেমাই দেখে না, তারা কিভাবে আমাদের নিয়ে কমেন্ট করে। তো এখন তাদের নিয়ে আমি কি বলবো বলেন, এইসব দর্শকদের নিয়ে আমার কিছু বলার নেই। বাট এতটুকু বলবো, তারা আপনারা সিনেমা দেখুন, আমারটা দেখেন নাই, এই দুঃখ আমার নাই, বা যেগুলো হচ্ছে ভালো ভালো সিনেমা হচ্ছে সবই দেখুন আপনারা।